এই নরম কসকসা হাড্ডি, এইটা যে আমি মজা করে খামু। এই মাংসের মধ্যে সুন্দর একটা কসকসা হাড্ডি আছে, ওই হাড্ডিটা আমারে দিবা আর সাথে 2-3 টুকরা সলিড মাংস দিবা, আমি মজা করে খামু।
খুব খুশি হই। এই তোরে কইছি না মেহমান খাইবো তারপরে খাইবি, আগেই দিয়া দিছে তোরে।
আহ, কতদিন ধরে গোস্ত খাই না, আজকে মাংসগুলো খুব সুন্দর দিছে। একটা হাড্ডি আছে, হাড্ডিটা মজা কইরা মজা কইরা খামু, মজা করে রাঁধতে দিব। এক কাজ করি, মাংসগুলো একটু নামাই নি, কোনটা খামু একটু দেখবো না। এই নরম কসকসা হাড্ডি, এইটা যে আমি মজা করে খামু। অনেক সুন্দর, খাই তাড়াতাড়ি নিয়ে যাই। মা, মা, এই মাংস নিয়ে আইছি।
হ্যাঁ আয় বসো, তাহলে এখানে রাখ, আমি পাতিল আর বসি আহি।
আচ্ছা মা, মাংসগুলো অনেক ভালো। আর শোনো, এই মাংসের মধ্যে সুন্দর একটা কচকচা হাড্ডি আছে, ওই হাড্ডিটা আমারে দিবা আর সাথে 2-3 টুকরা সলিড মাংস দিবা, আমি মজা করে খাবো। আর একটা আলু দিবা, আঠা আঠা করে মাইখা খাবো।
আরে বাবা তোরই তো দিমু, আগে রান্না বাড়ি করি তারপর খাইস।
ঠিক আছে,
কি দেওয়া দেওয়া হইতাছে আমি তো কিছুই বুঝলাম না। মাংস আই না হারা হলো না। আই মাংস কি তোর লিগা নিয়ে আইছে? আমার মেয়ের বাড়ির থেকে বিয়ে আইতাছে, বিয়ের জন্য মাংস আনা হইছে। মাংস হেরা খাইবো তারপরে খাইবি যদি থাকে।
বুঝছি। আচ্ছা দাদি, আমি তাহলে ওই যে ওই হাড্ডিটা খামু নি, ওই হাড্ডিটাই খামু, আর কিছু খামু না।
আচ্ছা ঠিক আছে, সবার খাওয়া শেষ হইলে তারপরে খাইস। এখন তাড়াতাড়ি কইরা মাংসটা রান্না করে ফেলাও। আর শোনো, ওই যে পোলাও রান্না করছিলাম না, পোলাও রান্না করার দরকার নাই, খিচুড়ি রান্ধো।
কি ব্যাপার মা, গোস্ত কই পেলা?
কই পামু আবার কি নামছি?
কি বলো মা, তোমার কাছে না টাকা পয়সা কিছুই নাই, গোস্ত আনলা কেমনে?
কেমনে আর আনমু? মেয়ের জামাই বিদেশ থেকে মোবাইলে টাকা পাঠাইছে, সেই টাকা তুইলা তারপর গোস্ত কিনে আনছি। তার বুইনে আর তার বুইনের শ্বশুর আইতাছে। মেয়ের জামাই ফোনে কয়ে দিছে যে আম্মা আমার তো মা নাই, আব্বার একটু ভালো করে গোস্ত রান্না করে খাওয়াইন, এর জন্যই নিয়ে এসি।
ঠিক আছে মুক্তা, তা ওই যেহেতু আইতাছে গোস্তটা ভালো করে রান্না করো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আর তাই করুন, ওই যে সীমাগো দোকানে টাকা দিয়ে আইছি, সেমাই আসছিল না তখন আনতে পারি নাই, 2 প্যাকেট সেমাই নিয়ে আহিস। আর বোমা যেগুলো বড় বড় টুকরা আছে ওগুলো একটু ছোট কইরো।
আব্বা, দাদার ফুবু কি এই সবগুলো গোস্ত খায় ফেলাইবো? তুমি একটু দাদিরে কো না রান্না কইরা আগে আমার লেগে ওই যে ওই মজার বড় হাড্ডিটা রাইখা দিতে, আমি মজা কইরা খামু।
আরে বাবা, আগে গোস্তটা রান্না হোক তারপর না তরে দিব। এই যে হুনো, আমার পোলাটারে কিন্তু বড় হাড্ডিটা দিবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এখন তাহলে ঘরে যাবো না, আমি দোকানে যাই। হ্যাঁ, ওই কিটা নিয়ে এসে আমি এটা নিয়ে আসি।
মা, আব্বা তো দোকানে গেছে, আমি তো খেলতে যাই, তুমি রান্ধো পরে আমার ডেকে নিয়ে আইবা।
আচ্ছা ঠিক আছে বাজান।
হ্যাঁ, আমি ওই পারে খেলতে গেলাম। আমা, তুমি না আমার কইলা গোসল মোসল কইরা আমার গরু মাংস দিয়ে ভাত দিবা, দেও খায়া উঠি, নাহলে তোমার দাদি দেখা লেবো।
আরে বাজান হইছে, এখন না মামু,
আচ্ছা ঠিক আছে মা, দাদি দেখার আগে আমি ঘর থেকে করে ভাত নিয়ে আসি, তুমি আমার মাংস দিও।
মেহমানটা খাওয়ার পরে তারপরে খাস তুই।
না, আমি অনেক ভাত নিয়ে আসবো।
এই পোলাটার আর পারি না, এই মাংস খাওয়া যদি দাদি দেখে তাহলে তো বাড়িটা একবার মাথায় তুলে ফেলাবো।
দাও মা, গোস্ত দাও। আমি যে কইছিলাম মজার একটা হাড্ডি আমি খামু আর একটা মাংস, আমাদের সলিড মাংস আর একটা হাড্ডি দাও।
আরে কইলাম আমি তুই একটু পরে খাস নি, তুই তো অস্থির হয়ে গেছিস। আচ্ছা ঠিক আছে আমি দিতেছি বাজান, তাও কান্দিস না তুই।
হি আড্ডি মাংস, হ এই হাড্ডিটা বড় হাড্ডিটা। মা, আজকে খুব মজা হয়েছে, খুব মজা মা, আমার খুব ভালো লাগতেছে। আমি হাড্ডি খাই, খুব মজা।
বাজান তুই অনেক খুশি হয়েছিস তাই না?
হ্যাঁ মা।
তুই পেটটা বইরা খা। তুই এক কাম কর, ঘরে যা,
কি? না আমি ঘরে যাবো না, আমি এনে দাঁড়া দাঁড়া খাম।
যদি তোর দাদি দেহে সর্বনাশ হয়ে যাইব।
দাদু দেখবো না, আমার খাওয়া শেষ হয়ে যাবো।
কি গো, রান্না বান্না হয় নাই?
এই তো হইছে, এখন খালি নামামু।
তাড়াতাড়ি করো। তাও হিসাব কদ্দূর?
আম্মা আইগাইতে গেছে।
আচ্ছা তুমি রান্না বান্না করো তাড়াতাড়ি, আমি হাত মুখ দিয়ে নি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে যাও।
খাওয়া যান।
খুব মজা।
বিয়ে সাহেব আইলেন আমার মেয়েটারে নিয়ে যেতেন, খুব খুশি হই। এই তোরে কইছি না মেহমানে খাইবো তারপরে খাইবি, আগেই দিয়া দিছে তোরে। এই কি ব্যাপার, তোমার তো হুদাল নাই, হুদাল থাকলে এখন আর মাংস দিতা না।
কি হয়েছে মা, চিল্লাচিল্লি করতেছো কেন? আসসালামু আলাইকুম তো সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। আমিও তো কিছু বুঝতে
বিয়ে সাহেব আপনি চুপ থাকেন, আমি বারবার করে তোর বউরে কইছি মেহমানে খাইবো তারপরে যা থাকবো তাই খাইবো, আগে আগে দিয়ে দিছে। তোর বউ সাহস তো কম না।
মা একটা আড্ডি তো বাচ্চা বলা হান।
আড্ডি মানে আড্ডি হইছে তাই কি হইছে? এই একবারে তো বাচ্চা গো খাওয়ায় না মুরব্বি গো খাওয়ায়। আরে তুমি কি তোমার বাপের বাড়ি থেকে গোস্ত নিয়ে আইছো? জরে যখন খুশি হইলো বাইরে দিলা।
আসলে আম্মা দীপু তো ছোট মানুষ, ও বুঝতে পারে নাই, বারবার খাওয়ার জন্য কান্না করতেছিল তো এর জন্য আমি দিছি। আর আম্মা আপনি এমন করে কথা কইতেছেন কেন? ও তো
আমার মেয়ের জামাই বিদেশ থেকে টাকা পাঠায় বারবার করে কইছে আম্মা আব্বার একটু গরুর মাংস রান্না করে খাওয়ায়েন, মজা করে রান্ধেন, আর আমি হের জন্য গরুর মাংস আনাইছি, আর তুমি কি করছো? আইতে না আইতেই তোমার পোলারে বাইরে দিয়ে দিছো। কেন কেন দিছো? আমার বিয়ে খাওয়ার পরে খাওয়ান যাইতো না?
ও মা, পোলাপান মানুষ একটা টুকরা খাইছে, তাই তুমি এমন করতেছো?
তুই কোনো কথা কবি না, এটা কি আমার রক্ত, আমার গোষ্ঠীর পোলাপান, ও নিয়ে আয়া বিয়া বইছে, আর ওর জন্য আমার তো দরদ থাকবো কি লিগা? হ্যাঁ তাহলে বিয়া এখন আপনি কোন মানুষের পোলাহান রে এই গোস্ত রান্না করে খাওয়ানো কি ঠিক হইব?
না, মোটেও ঠিক হইব না। দেন এটা আমার কাছে। দাদু এটা হাতে নাও, খাও তুমি। শোনেন, এই বাচ্চা যে অন্যায় করছে ওরা তো মাইরা ফেলানো উচিত। কি কন? আপনার দেখে তো মনে হইতেছে না আপনি এতটা খারাপ লোক। একটা শিশু বাচ্চা, সে খাইছে খাবার জিনিস, তার জন্য আপনি এরকম ব্যবহার করতেছেন। ও তো দূরের কেউ না, আপনার নাতি।
আপনার ব্যবহার এত খারাপ এটা জানলে আমি তো এখানে নিজে আসতাম না। শোনেন, মানুষের সাথে ভালো ব্যবহার করতে হয়, পরিবার পরিজনের সাথে মানুষ যে এমন আচরণ করে আপনারা না দেখলে তো বুঝতামই না। আরে বাড়িতে একটা কুকুর থাকলে তাকেও তো একটা হাড় দেয়, তাকেও মানুষ খেতে দেয়, তার সামনে থেকে মানুষ খাবার কেড়ে নেয় না। কিন্তু আপনি ওর সামনে থেকে খাবার কেড়ে নিয়েছেন, না হয়ও আপনার রক্তের কেউ না, ও পর মানুষ, কিন্তু এখন তো আপনার নাতি আপনার বাড়িতে থাকে। আর আপনি যে আচরণ করলেন, তারপরে আপনার বাড়িতে আমি খাওয়া দাওয়া করব, এই খাবার গলাতে নামবে না, তার কারণ আমি মানুষ। একটা কথা কই বিয়ান, আপনার বাড়িতে আমি ওই মাংস খাইতে আসি নাই, আসলে অনেকদিন যাবত আসি নাই, তার জন্য আপনাদের দেখতে আসছিলাম, কিন্তু এসে যা দেখলাম আমার পেট ভরে গেছে। আমার পোলারে আমি কয়ে দিব আপনাগুলোকে অন্তত আর্থিক লেনদেন যেন না করে, তার কারণ এই যে ফুটানি ফাটানি আপনারা যাই করেন, আমি বিশ্বাস করি এগুলো আমার পোলার পাঠানো টাকাতে করে। আসি।
তাও
দাদি, এই যে নেন আপনার মাংস, আমি আর আপনার মাংস খাবো না। মা ঘরে চলো, আমার ডাল দিয়ে ভাত দিবে, আমার অনেক খিদা লাগছে।
চাপ, আর ন্যাকামি করার লাগবো না। আজকে শুধুমাত্র তোর কারণে আমি আমার বিয়ের কাছে খারাপ হইলাম।
না চলো।
সি মা সি, তুই মানুষ হইতে পারবা না, জানোয়ারই থেকে যাবা।